যদি কখনো মন বেশি খারাপ থাকে, অনেক সময় হয় না মন খারাপ, এক একজনের এক এক কারণে হয়, কেউ বউয়ের ঝাড়ি খাইরা হয়, কেউ বাচ্চা কাচ্চার হালত দেখে হয়, কেউ চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যের অবস্থা দেখে হয়, এক একজনের এক এক কারণে মন খারাপ হয়, ডিপ্রেশনে ভোগে। তখনও সবচাইতে কার্যকরী ওষুধের নাম হলো কোরআন। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকিরের দ্বারা অন্তর প্রশান্ত হবে। কোরআনের একটা নামই হলো জিকির। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহর কোরআন দ্বারা অন্তর প্রশান্ত হয়ে যাবে। কিভাবে? আপনি উজু করে পাক পবিত্র হয়ে একটা জায়গায় গিয়ে বসেন, এরপর সেখানে কোরআনটা খুলে বসেন, সেখানে গলা ছেড়ে এমন ভাবে তেলাওয়াত করেন যেভাবে সবচাইতে সুন্দর করে আপনি পড়তে পারেন। এই কল্পনার সাথে পড়েন, দুনিয়ার কাউকে শোনাচ্ছি না, রব্বুল আলামিনকেই তার কালাম আমি শোনাচ্ছি। আমি জান্নাতের সিঁড়িতে ওঠার সময় যেভাবে কোরআন তেলাওয়াত করব, এখানেও ঠিক সেভাবেই আমি কোরআন তেলাওয়াত করছি। এভাবে পড়েন, পড়তে থাকেন, পড়তে থাকেন, পড়তে থাকেন, 10 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা, থামার দরকার নাই, পড়তে থাকেন। রাতের নিরিবিলি আর নির্জন পরিবেশে যদি পড়তে পারেন, ফলাফল আরো বেশি পাবেন। যদি আপনার মন ভালো না হয়, পেরেশানি দূর না হয়, আমাকে এসে বলবেন।